যাই, ডাইনে বামে কেউ নাই, আস্তে গোরা বাইরে যাই।
আজকে যেমনে হোক এই টাউটার ডারে ধরতে হইব। এই জায়গাতে গাপটি মেরে থাকি, আইলি ধর্ম।
আল্লাহ, আজকে যেন কারো কাছে ধরা না খাই, আজকের মতো বাঁচায় দেন, পরবর্তীতে ধরা খেলে সমস্যা নাই।
এই যে চান্দু, কি রে মামা কই যাস? মামা তুই অনেক পিছলা মানুষ, তোর সহজে নাগাল পাওয়া যায় না। আজকে ছাই দিয়া তোরে ধরছি, কোন জায়গায় যাইতে না। মামা আমার ট্যাগ ওটা সোজা ফেলে দিয়ে দে।
আরে বেটা রাখ, পাবি নিবি চাবি না, এটা জানোস না তুই নিয়ম? টাকা দিছস বন্ধু মানুষ, তুই আমার ভালো লেগা দিছস, অন আমার উপকার হইছে, আমি একটু উপকৃত হইছি। বন্ধু মানুষ বন্ধু মানুষের উপকার করছস। অন আমি একটা ভালো কামে যাইতাছি, তুই মামা বাধা হয়ে খারাইস না, আমারে যাইতে দে।
ওই বেটা আমার টাকা দিবি, এটাই তো তোর লিগে বড় ভালো কাম। আরে বেটা ঋণ মুক্ত হয়ে যাবে আমার টাকাটা দিলে, এটা ভালো কাম না? তোর ঋণটা শোধ হবে, এর বড় ভালো কাম আর হইতে পারে? দে টাকাটা দে দে।
আরে যাইতাছি আমি গরুর হাটে গরু কিনতে, বোঝস না বেটা এটা একটা ভালো কাম। দোষ হন, তোর টাকাটা যদি এখন আমি দিয়ে দিই তাহলে তো আমি হাসিলের টাকাটা দিতে পারবো না। তুই দাদা কিছু মনে করিস না, ঈদের পরে দিমুনে। লক্ষ্মী সোনা ভাই, ঠিক আছে থাক।
ওই বেটা হুন, তুই হাসিলের টাকা দিতে পারবি না আমার টাকা দিয়ে দিলে, আর যদি তুই ঋণ থাকোস তাহলে তোর কোরবানি হইব। তুই বেটা ঋণে জর্জরিত, তুই হাসিল দিতে পারস না বেটা, কোরবানি দেওয়ার লিগে পাগল হয়ে গেছিস গা। খালি গোস্ত খালি কোরবানি হয় না।
আরে বেটা ওইব ওইব, হাদিসে জামপাড়ায় আছে, তুই থাক।
ওই বেটা আমার টাকা দিয়ে যা। ওই বেটা তোর কোরবানি হইতো না বেটা।
দিমুনে ঈদের পরে দিমুনে দোস্ত, ঈদের পরে নেইস। হ্যাঁ
ওই বেটা তোর কোরবানি হইতো না ঋণ থাকলে, টাকা দিয়ে যা।
আইসস তুই বেটা একটা লুস মার্কা পোলা, তোরে কোনো জায়গায় নিয়ে যাওয়ানোর কথা কইলে তুই একদম গাছ হেরা দেস। এতক্ষণ কই আসিলি তুই?
দোস্ত দোকানে আটকা পড়ে গেছিলাম, আব্বা গেছিল এক কামে, এই কারণে আমি আটকে গেছি।
শেষমেশ তোরে পাইলাম। কইছিলি ঈদের দুই সপ্তাহ আগে টাকা দিবি, কুরবানির আছে আর দুই দিন, বন্ধু টাকাটা দে।
ওই বেটা রাখ, টাকা পাবি টাকা নিবি, চাবি কে? এইটা কোন ধরনের ব্যবহার? রাস্তার ভিতরে আয় আয় বন্ধু টাকা দে, তোর লেগে টাকা পকেটে লয়া ঘুরি। তুই আমার টাকা দিছস, আমি টাকাটা দিমু তো, না তো করি নাই। এখন হুন, আমি যে বিল পাইছি মাত্রায় কম পাইছি, এখন আমি তরে টাকাটা দিতে পারবো না। তুই কি মাইরা কেটা নিতে পারবি? পারবি না।
এ বেটা এটি কোনো কথা? তিন দিন ধরে খালি হাড়েই ঘুরতেছি, তোরা আমি কুরবানির টাকাটা দিয়ে দিলাম, এখন আমি আমার ফ্যামিলির কি জবাব দিব? আমার অবস্থা দেখো তুই বুঝতেছিস না।
এত কথা মতা আমি বুঝি না। ওই মুক্তার কই না জামু, চল।
এই বেড়া, তুই টাকাটা দিলি না বেড়া, আমার তো ঈদ করে হইব না।
আরে দিমুনে দিমুনে, আরে দিমুনে তো ঈদের পরে দিমুনে।
বেড়া আমি কুরবানি দিব না, তুই নেওয়ার সময় কি কইছিলি?
বন্ধু সবই তো শুনলি, অহন কি করবি একটু কর। টাকা দিতে না পারলে ব্যবসাটা ছুটে যাব, আমার টাকাটা অনেক দরকার।
সবই তো শুনলাম দোষ, সারা বছর তিল তিল করে টাকাটা জমাইছি কুরবানি দেওয়ার লেগা। যদি তুই এক সপ্তাহ আগে টাকাটা দিতে পারস তবে আমার টাকাটা নে, বুঝা দেখ।
আরে বন্ধু কি কস, এক সপ্তাহ মানে? তোরে আমি তিন সপ্তাহ আগে দিমু, অন্তত দুই সপ্তাহ আগে তো দিমুই। তুই আমারে না করিস না বন্ধু, টাকাটা দে।
এটা কোনো কথা?
দোস্ত খারা, তোর একটা কথা কই।
কি কবি ক?
তুই তো ঋণ আছস রিফাতের কাছে, তাইলে তুই অনেকটা কাজ কর, অর্ধেক টাকা ওরে দিয়ে দে, তাইলে ওরে সহ আমরা সবাই মিললা বাগে কুরবানিটা দিয়ে দিই।
এটা তুই কি কইলি? দূর বেটা, এটা কোনো কথা কস? বাঘে কোরবানি দিমু মানে তিনজনে মিলে কুরবানি? ইম্পসিবল মামা, তুই বুঝস না বাঘে কোরবানি দিলে আমার পাট থাকবো? আমি তো বেটা একলা পাট নিয়ে কুরবানি দিতে চাই। তিনজনে যদি দেই মানুষে নাক ছিটকাইব আর কইব এ তিনজনে মিল্লা কুরবানি দিছে। বুঝছি তোর বারোটা আমি বুঝছি, তুই থাক, তোর আমার লগে যাওয়ান লাগবো না।
তাইলে তিনজনে মিললা বাগে কুরবানিটা দিয়ে দিতাম, তাইলে সুবিধা হইতো।
আইসে আর কি রিফাত মানে? রিফাতের টাকা কি আমি দিমু না? কি মাইরা খামু? রিফাতের টাকা ঈদের পরে দিমু, বুঝছস? তুই থাক, আমি একলাই গেলাম।
কথাটা হই না যা। আরে এটা কেমন লোক?
গরু ছাগল ও মহিষের হাট।
মনে হয় আমি গরু কিনতে পারবো না, দেহামু আজকা।
বিশাল গরু ছাগল ও মহিষের হাট।
আজকে গরু কিনেই লয়ে যামু।
গরু ছাগল ও মহিষের হাট।
মামা ঘটনা তো ঘটে গেছে মামা,
ঘটনা ঘইটা গেছে মানে কি হইছে?
গরু তো হারাই গেছে।
আরে আশ্চর্য, গরু হারায় গেছে মানে এটা আপনি আবার দাঁড়ায় দাঁড়ায় বলতেছেন। যান গরু খুঁজা লয়েন, খুঁজা দেখেন গরু কই আছে, যান যান যান। সমাজে মুখ কেমনে দেখামু, গরুটা না পাইলে আমার নাক চুল সব কাটা গেল।
মামা গরু তো পাওয়া গেছে মামা।
গরু পাওয়া গেছে? কই কই?
হ্যাঁ ওই যে রিফাত মামার ওইখানে বিল্ডিং এর নিচে।
কি বলো, রিফাতের বিল্ডিং এর নিচে?
হ্যাঁ মামা।
আচ্ছা গিয়ে দেখতে হবে, তুমি থাকো আমি গিয়ে দেখি। গেটে ঠিক মতো ডিউটি করো। হ্যাঁ। শালার গরু যাওয়ার আর জায়গা পাইলি না, যাইতে যাইতে অন্য বাড়ি যেতি, ওর বাড়ি কেন এলি?
কিরে বন্ধু, আয় ভিতরে আয়।
বন্ধু তুই আদর করতাছস, খাওয়াইতাছস, সবই ঠিক আছে, গরুটা তো আমার বন্ধু, রাইতে সুইডা আয়া পড়ছে।
তোর গরু মানে? তোর কাছে না টাকা নাই, তুই গরু কিনলি কেমনে?
বন্ধু তোর কাছে মিথ্যা কথা কইছি, তুই টাকা পাস না, তোরে টাকা দিলে তো আমি গরু আনতে পারতাম না, সমাজে মুখ দেখাইতে পারতাম না, আর এই লেগে আমি গরু আনছি বুঝছস, তোর টাকা না দিয়া।
বন্ধু, আল্লাহ যা করে ভালো লেগেই করে। কত করে কইলাম তুই টাকাটা দিলি না। বন্ধু শোন, আল্লাহ তোর কুরবানি কবুল করে নাই, কবুল করছে আমার কুরবানি।
বন্ধু
কি আর করবি, বিকালে দাওয়াত খাওয়া যাইস। আর হন, বাকি টাকা ঈদের পরে দিস বন্ধু। তোরে দেখে অনেক দুঃখ লাগতেছে রে, কুরবানির পাটটা লইতে পারলি না।
তুই কি কস গরুটা দিবি না? ভিডিওটি দেখে কি শিখলেন? লোক দেখানো ইবাদত আল্লাহ তাআলা পছন্দ করে না, তাই আমাদের সকলেরই উচিত লোক দেখানো ইবাদত না করা।